আসসালামু আলাইকুম। Hsc twenty six দেখতে দেখতে কিন্তু বছরের শেষ প্রান্তে এসে একদম পৌঁছেছ। হয়তো বছরের শুরু থেকেই তোমার একদম মোটিভেশন ছিল যে খুব ভালো মতো আসলে তুমি তোমার প্রস্তুতিটা নিবে, কিন্তু দেখতে দেখতে কিভাবে বছরটা শেষ হয়ে গেল বুঝতেই পারছো না। এখন এই যে নতুন বছর শুরু হচ্ছে এবং এই শুরু থেকে শুরু করে তোমার পরীক্ষা পর্যন্ত যে সময়টুকু রয়েছে, এই সময়টুকু যদি তুমি পারফেক্টলি কাজে লাগাও, তুমি যদি ইফেক্টিভলি এই প্রত্যেকটা সময়কে তুমি আসলে গুরুত্ব সহকারে আসলে এটাকে ইউজ করো, তোমার পিছনের যে অবস্থায় থাকুক তুমি তার চেয়ে অনেক বেটার অবস্থানে পৌঁছে যেতে পারবে, এটা তুমি নিশ্চয়ই তুমিও জানো। কিন্তু আমরা সেই কাজটাই করব, সেই আমাদের যে মনোভাবটা, সেই দৃঢ় ইচ্ছাটা, এটা হয়তো সবসময় থাকে না। কিন্তু তোমাকে চিন্তা করতে হবে, যদি আমি এখন থেকে এইভাবে দৃঢ় প্রতিজ্ঞাবদ্ধ না হই, আমি যদি আমার ইচ্ছাটাকে আরও বেশি প্রবল না করি, তাহলে আমার কি অবস্থা হবে? আমি যদি এইচএসসি পরীক্ষাতে খারাপ করে ফেলি, আমার কি সমস্যাগুলো হতে পারে, আমার কি কি সমস্যার সামনে আসতে পারে, আমি সেগুলো ট্যাকেল করতে পারবো কি না, নাকি আমার জন্য ভালো হবে যে আমি একটু কষ্ট হলেও এই যতটুকু সময় এখন পর্যন্ত এখন পর্যন্ত হাতে পাচ্ছি সেই সময়টাকে আমি বেশভাবে কাজে লাগাই। এটা একটু চিন্তা করো, বছরের শেষ মুহূর্তে এসে গেছো, এখন পুরো বছরটাকে তুমি একটু সামারি করো যে কী করেছো সারা বছর, তুমি কি করেছো সারা বছরে, তোমার কি আসলে উপার্জন, তুমি আসলে কি কি আসলে নিয়েছো স্টুডেন্ট হিসেবে, ছাত্র হিসেবে, এইচএসসি শিক্ষার্থী হিসেবে তোমার কি কি আসলে আয়, এ তুমি হিসাব করো। তুমি কি কি সময় নষ্ট করেছো সেই জিনিসগুলো থেকে শিক্ষা নিয়ে চেষ্টা করো সামনের নতুন বছরটা যেন খুব ভালো হয়, তুমি যেন একদম বেস্ট। কারণ এই বছরটা, এই ছাব্বিশ সালটা কিন্তু তোমার জীবনের আসলে বলা যায় যে মোড় ঘুরিয়ে দিবে। কারণ তুমি যদি এখানে ভালো করতে থাকো, তোমার অবস্থানগুলো ভালো ভালো দিকে যেতে থাকবে। কারণ সামনে তোমার রয়েছে অ্যাডমিশন, সামনে রয়েছে এইচএসসি পরীক্ষা। এই দুইটা জায়গাতে কিন্তু তোমার জীবনে অনেক কিছুই আসলে নির্ধারণ হয়ে যায়, অনেক কিছু নির্ধারণ হয়, সব কিছু নির্ধারণ হয় না, কিন্তু অনেক কিছুই কিন্তু নির্ধারণ হয়, গতিপথটা নির্ধারণ হয়। সো এই বছরটাকে খুবই গুরুত্ব সহকারে দেখে এখন থেকেই মনের মধ্যে একটা জেদ তৈরি করো যে না, আমি বিগত বছর আমি যেভাবেই আমি সময়টা নষ্ট করেছি, এই বছর আর না, আর না। তুমি এখন থেকে খুব ভালো মতো আসলে প্ল্যান করে ফেলো যে কীভাবে তুমি তোমার রিকভারি করবে, কীভাবে তুমি কামব্যাকটা দিবে, রিকভারি করে ফেলো। আর যেহেতু সামনেই তোমাদের টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষার পরেই তোমাদের হচ্ছে খুব সুন্দরভাবে একদম এ টু জেড সব কিছু রিভিশন দেওয়ার জন্য কিন্তু আমাদের যে ওয়ান শট ব্যাচ, সেই ওয়ান শট ব্যাচে তুমি কিন্তু চাইলে এখনই ভর্তি হয়ে থাকতে পারো। ইতিমধ্যে কিন্তু পাঁচশো জন অফারটি নিয়ে ফেলেছে। সো তুমি যদি মনে করো যে হচ্ছে এখনই যুক্ত হয়ে থাকতে চাও, এবং তাছাড়াও তোমাদের টেস্ট পরীক্ষার জন্য কিন্তু অনেক হেল্পফুল হবে। আমাদের হচ্ছে বিগত ওয়ান শটের কিন্তু হচ্ছে আমাদের আর্কাইভ ক্লাসগুলো দেওয়া আছে, যে চ্যাপ্টার তোমার প্রয়োজন তুমি সেটা দেখে নিতে পারবে। ইতিমধ্যে আমরা দ্বিতীয় পত্রের ফিজিক্সের অনেকগুলো চ্যাপ্টার শেষ করে ফেলেছি, কেমিস্ট্রির অনেকগুলো চ্যাপ্টার শেষ করে ফেলেছি, সেগুলো তোমার টেস্টের জন্য অনেক বেশি হেল্পফুল হবে। সো তুমি যদি মনে করো যে আমাদের সাথে যুক্ত হতে চাও এবং তোমার এইচএসসি পরীক্ষার আগে তোমার প্রস্তুতিটাকে খুব সুন্দরভাবে গুছিয়ে প্রস্তুতি নিতে আমাদের ওয়ান শট ব্যাচ তোমাকে অনেক বেশি হেল্প করবে, অনেক বেশি হেল্প করবে। তোমরা একটা চ্যাপ্টারকে খুব সহজে সামারি করা, খুব সহজে সেটাকে রিভিশন করে ফেলা, যে কোন প্রশ্নগুলো পড়বো, কোন প্রশ্নগুলো পড়তেই হবে, কোনগুলো একটু কঠিনভাবে আসে, এই সব কিছু গোছানো হইতে পাবে আমাদের একমাত্র এই ওয়ান শট ব্যাচেই তোমরা সেগুলো পাবে। সো ফিজিক্স এবং কেমিস্ট্রি আমাদের এই ওয়ান শট ব্যাচে কিন্তু হচ্ছে আটশো নিরানব্বই টাকা দিয়ে তোমরা ভর্তি হয়ে যেতে পারো। তবে তোমরা যারা এই আমাদের হচ্ছে এই নতুন বছর উপলক্ষে, নতুন বছরের আগে অর্থাৎ হচ্ছে একত্রিশ ডিসেম্বর রাত বারোটার মধ্যে আসলে যারা আজকে থেকে এখন থেকে একত্রিশ ডিসেম্বর রাত বারোটার মধ্যে যারা যুক্ত হয়ে যাবে তারা কিন্তু দুর্দান্ত অফার পাবে। এবং তোমরা কি অফার পেতে চাও, তোমরা কি এই নাম্বারটার কাছাকাছি কোনো অফার পেতে চাও? সো সেটা কমেন্টে জানাও এবং অফারটা কি হবে সেটা জানতে তোমরা এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে এখন একটি মেসেজ দিয়ে ফেলো, তোমরা দুর্দান্ত অফার পাবে। সো তুমি জাস্ট অফারটা শুনলেই তুমি আসলে আর ভর্তি হওয়া থেকে নিজেকে আটকাতে পারবে না। সো আমরা আমাদের এই ওয়ান শট ব্যাচে আমাদের কিন্তু হচ্ছে ফিজিক্স কেমিস্ট্রি খুব সুন্দরভাবে গুছিয়ে দেওয়া হচ্ছে এবং তোমাদের যাদের বিশেষ করে এমসিকিউ নিয়ে অনেক ভয় তাদের জন্য কিন্তু এমসিকিউ বুস্টার ব্যাচ রয়েছে। সো এমসিকিউ বুস্টার ব্যাচটা যদি ফ্রিতে তোমাদেরকে দেওয়া হয় তাহলেও কেমন হয় কমেন্টে জানাও। খুব দ্রুত একটা কমেন্ট করে ফেলো আগে, তারপর তুমি এই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে একটি মেসেজ দাও। সো তোমাদেরকে এই এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিলে পরবর্তীতে তোমাদেরকে জানিয়ে দেওয়া হবে যে তোমরা কী অফার পাচ্ছ। সো খুব দুর্দান্ত অফার হবে অবশ্যই। সো যেহেতু নতুন বছর আসছে, সো নতুন বছর উপলক্ষে আমরা চেষ্টা করব তোমাদেরকে সর্বোচ্চ হেল্প করা। সো অনেকে যারা আছো যুক্ত হতে চাও, একটু আর্থিক সমস্যা রয়েছে, সর্বোচ্চ তোমরা হেল্প পাবে এই ওয়ান শট ব্যাচে যুক্ত হতে। এখনই হোয়াটসঅ্যাপ নাম্বারটিতে মেসেজ দিয়ে ফেলো, লিখে দাও যে হচ্ছে new year new year offer চাই। সো New Year অফার চাই লিখে একটা মেসেজ দাও, তোমাদেরকে রিপ্লাই দিয়ে দেওয়া হবে। সো দুর্দান্ত অফার হবে। সো মিস না করতে চাইলে একত্রিশ ডিসেম্বর রাত বারোটার আগে যুক্ত হয়ে যাও আমাদের ওয়ান শট ব্যাচে। তোমাদের প্রস্তুতিকে খুব সহজে গুছিয়ে দুর্দান্তভাবে আমরা তোমাদেরকে রেডি করে দেবো ইনশাল্লাহ। এইচএসসি পরীক্ষার আগেই তোমাদের অনেক ভালো একটা প্রস্তুতি হয়ে যাবে এবং পরীক্ষা তুমি এ প্লাস নিশ্চিত করতে পারবে, অ্যাডমিশনে তুমি অনেক এগিয়ে থাকবে। তো সমস্যা দেখা হবে সবাইকে, নতুন বছর প্রায় চলে আসছে, সো অগ্রিম শুভেচ্ছা এবং তোমরা এই কয়েকদিন একটু প্ল্যান করে ফেলো নতুন বছরটা যেন আসলে আফসোস না হয়, আফসোসের না হয়, নতুন বছরটা যেন তোমার হয়। So be ready for that এবং অবশ্যই একটা মেসেজ দিয়ে ফেলো অফার পেতে।